প্রিয় দর্শক, এই লাইভ অনুষ্ঠানটা শুরু হওয়ার সাথে সাথে একটি আপডেট আসছে। এটা লয়ের বিষয় না, এটা দুর্নীতির বিষয়। একটু দেখে আমি অনুষ্ঠানটা শেষ করব। এই দুর্নীতির বিষয়টা দেখি। ঠিক ২টার সময় এটা আসছে। আজকে ৯ তারিখ ২টার সময় এইটা আসছে। ২টার সময় মাত্র ১০৯ মিলিয়ন পাউন্ড দেওয়া হয়েছে লর্ড হওয়ার জন্য। হাউস অফ লর্ডে যাওয়ার জন্য পলিটিক্যাল পার্টির ডোনেশন, অফিসিয়াল ডোনেশন, এটা আনঅফিসিয়াল না কিন্তু। অফিসিয়াল ডোনেশন কত? ১০৯ মিলিয়ন। টাকা থাকলে হয়। এখন দেখি তাজ ভাইয়ের টাকা পয়সা কত হয়েছে, তাজ ভাইয়ের কবে আমি হাউস অফ লর্ডসে পাঠাবো একটু চিন্তা করতে হবে। তাজ ভাইয়ের ব্যাংকটাকে আমার দেখতে হবে যে তাজ ভাইকে হাউস অফ লর্ডসে পাঠাই দিব। যে এমপি হওয়া দরকার নাই, কিছু টাকা পয়সা দিল, হাউস অফ লর্ডসের সম্মানও পেলো, my lord my lord বললো, নিচে টাকা পয়সার কিছু হিসাব দিয়ে দিয়েছে। এই দেখেন টাকা পয়সার হিসাব দিয়ে দিয়েছে, দেখেন এখানে আর একটা চার্ট আছে, এই যে চার্ট দেখেন কে কবে কত মিলিয়ন কোথায় কোথায় দিয়েছে, দেখেন এখন সুন্দর লাগে দেখতে, দেখা যায় যে টাকাগুলো দেখেন নড়তেছে, এত টাকা এত টাকা এত টাকা করে দিয়েছে। সুতরাং টাকা দিয়ে পাওয়া যায়। বাংলাদেশে উচ্চকক্ষ করা হচ্ছে, বাংলাদেশে উচ্চকক্ষ করা হচ্ছে। আর বাংলাদেশে উচ্চকক্ষের দাম কত হবে আমি আর তাজ ভাই একটু গবেষণা করবো এই বিষয়টায়। সুতরাং দুঃখজনক দর্শক, দুঃখজনক। Cash for honour.
দর্শক, যেটা হচ্ছে গিয়ে আপনারা বাংলায় বলেন যে নমিনেশন ব্যবসা, বাংলাদেশে একটা
জি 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 জি। বাণিজ্য, বাণিজ্য, নমিনেশন বাণিজ্য।
হ্যাঁ, বাংলাদেশে একটা ইলেকশন হবে, আমি জানি না এটা কতদূর প্রোগ্রেস হয়েছে। এটা তো 2024-এও চলছে, 18-তেও চলছে। এমপি হইতে হইলে এটা করতে হবে। And it's very upsetting for people, real politician যারা জীবন তাদের লাইফ দিছে পলিটিক্স এর পিছনে, নাশিদ ভাই, হয় না, money has taken over everything.
G, money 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 sweeter than the honey.
This is টাকা দেওয়া হইছে, এখন কে কি করবে। এবং that comes to my, যেটা আমি শেয়ার করি যে আমি তাসার গালাগালি শুনবো না, আমি হার্ড ওয়ার্ক করবো না, এই লিগেল প্র্যাকটিস আমার ভাল লাগে না, আমি জাজ হয়ে যাব, আমি ইনভেস্টিগেটর হয়ে যাব, এইটা হয়ে যাব, আমি সলিসিটার, ব্যারিস্টার, কত বড় বড় টাইটেল। লাস্ট উইক আপনাদেরকে বলছিলাম যে এই সার্টিফিকেট গুলা কনসিডার না করে মানুষের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেখাটা ভেরি ইম্পর্টেন্ট। দর্শক, এটা খুব দুঃখজনক যে on payment of money, R of course যারা তুষামুদি করতে পারবে, পয়সা দিতে পারবে, সবকিছুই হচ্ছে কি end of the day it will give you a position। কিন্তু আনফরচুনেটলি নাশিদ ভাইও এটা পারবে না, আমিও এটা পারবো না। এবং I know many one of you যাদের একটু মোরালিটি আছে, লাইফে প্রিন্সিপাল আছে, এটা করবে না। এবং টাকার বিনিময়ে আমি কোনো সার্টিফিকেটও নিব না, অ্যাওয়ার্ড সার্টিফিকেটও নিব না। অ্যাওয়ার্ড সার্টিফিকেট গুলো বাজারে বিক্রি হয় নাশিদ ভাই।
ধন্যবাদ।
ডক্টরেট ডিগ্রিও বিক্রি হয়। মাঝে একবার নাশিদ ভাইকে বলছিলাম আমার জন্য একটা কিনে দেন, তখন নাশিদ ভাই আমাকে বকাবকি করলো। তো আমি বললাম নাশিদ ভাই টেস্ট করলাম, আমি জীবনেও ওই ডক্টরেট ডিগ্রিগুলো কিনবো না। সো দর্শক, this is where we stand as a society now.
ধন্যবাদ।
There are so many problems over the world. মানুষের মোরালিটি, নৈতিকতা এগুলা কই গেছে? ইন this এই রমজান মাসে আমরা এগুলা নিয়ে সবাই ডিপলি চিন্তা করা উচিত। দর্শক, অনেকে আসছেন আমার আজকে প্রোগ্রামে, তিনজন কলার আমি আইডেন্টিফাই করছি যারা বলছে ওনারা শিকার জন্য, জানার জন্য প্রোগ্রামটা দেখেন লং টাইম থেকে। Thank you so much. এবং আমি চাই আপনারা আরো এটা পার্টিসিপেট করেন, আমাদেরকে ফিডব্যাক দেন যে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.